বনভোজনে যাওয়ার জন্য চব্বিশশো টাকা দিয়ে বাস ভাড়া করলেন আপনারা একটা। এখন যেদিন জন্ম বনভোজনে যাবেন তার আগের দিন কিন্তু কিছু মানুষ বলে আমি যাব না, দশজন বললো কি তারা যাবে না। এতে করে মাথা পিছু আট টাকা করে বাসের ভাড়া বেড়ে গেল। আপনার প্রশ্ন হচ্ছে ওই জার্নিতে কতজন গিয়েছিল, ঠিক আছে না, প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? আপনার দশ জন কমে গেল, তার মানে কি ভাড়া তো বেড়ে গেল, তাই না? আচ্ছা, সবাই কত টাকা ভাড়া দিচ্ছে? আপনি ভাড়া করলেন চব্বিশশো টাকা একটা বাস, ধরলাম আমরা একজন আমরা ওই বনভোজন অথবা পিকনিকে গেলাম, একজন যদি যায় তাহলে সবার ভাড়া কত? আচ্ছা যদি ধরেন আপনারা একটা একশো টাকা দিয়ে একটা বাস ভাড়া করলেন, দশ জন যাবেন, তাহলে কি দশ জনে ভাগ দিবেন না দশ দিয়ে? পরে সবাই কিন্তু দশ টাকা করে ভাড়া দিবেন, তাই না? যতজন যাবে ততটা ভাগ হবে ভাড়াটা। এখন আমি চব্বিশশো জন যাব না, চব্বিশশো টাকায় একজন যাব, তাহলে সবাই তো এত টাকা করে ভাড়া দেবেন। কিন্তু দিন শেষে ওরা কি করলো যে একজন যাবে না, এক্স থেকে দশ জন কমে গেল, তাহলে এখন মানুষ কত হলো? মানুষ হয়ে গেলো এখন এক্স বাই টেন এত হয়ে গেল। এক্স বাই টেন মানুষ হয়ে গেছে মানে কি ভাড়া তো বেড়ে গেছে। এখন ভাড়া কত হলো? এই যে চব্বিশশো ভাগ এক্স মাইনাস টেন এটা। এখন এই দুইটা, এটাও কিন্তু জনপ্রতি ভাড়া, এটাও জনপ্রতি ভাড়া, এই দুইটা ভাড়ার মধ্যে পার্থক্য হয়ে গেছে আট টাকা। এটা বললো এটার ভাড়া বিয়োগ এটার ভাড়া। আগে আমি দিতাম ধরেন একশো টাকা, এখন আমি একশো আট টাকা দিচ্ছি, ঠিক আছে? তো একশো আট বিয়োগ একশো ইকুয়াল টু আট এমন। এখন এই দুইটার মধ্যে কোনটা থেকে কোনটা বিয়োগ দেবো? যে বড় তার থেকে বিয়োগ দেবো। এই দুইটার মধ্যে বড় কে? আপনার কাছে মনে হতে পারে মনে হয় এটাই বড়, এটা তো মাইনাস দেওয়া, এটা মানে ছোট, তাই না? দেখুন আপনার দশজন কমে গেছে মানে ভাড়া তো বেড়ে গেছে, ভাড়া বেড়ে গেছে মানে কি এটা তো কিন্তু ভাড়া জনপ্রতি কত টাকা ভাড়া দেয়, তাহলে ও বড় না এখানে, এখানে এই এক্স থেকে যতই বাড়বে, যদি পঞ্চাশ জন কমে যায় তাহলে এর ভাড়া আরো বেশি বাড়বে, ঠিক আছে? মানে এর মান আরো বাড়তে থাকবে, ব্যাপারটা এরকম। মাইনাস বলে কিন্তু কম না। এই দুজনের মধ্যে বড় কিন্তু ও, তাহলে এই যে চব্বিশশো বিয়োগ দিলাম এক্স মাইনাস টেন, এর থেকে যখন আমি চব্বিশশো বাই এক্স বিয়োগ দিব, এটা হচ্ছে আমার পরের ভাড়া, এটা আমার আগের ভাড়া, দুইটা ভাড়ার মধ্যে পার্থক্য কত? এই যে আট, ঠিক আছে? লসাগু দিলাম, এখন কত হলো? X into X minus ten. দ্রুত করতে হবে, এক্স মাইনাস টেন এক্স মাইনাসটা কেটে গিয়ে এক্স গুণ হয়ে যাবে এখানে, এটা এটা কেটে গিয়ে এটার সাথে গুণ হবে চব্বিশশো এক্স বিয়োগ এক্স এক্স কেটে গিয়ে ওর সাথে এটা গুণ হবে চব্বিশশো এক্স, আর এর সাথে এটা গুণ হবে মাইনাস মাইনাসে প্লাস আছে, তাহলে প্লাস কত? চব্বিশ এটা বাংলা দিই চব্বিশ হাজার হয়ে গেল, চব্বিশশো দশ দ্বারা গুণ দিল চব্বিশ হাজার। এটা কীভাবে? এক্স এক্স বাদ, এটা দ্বারা উপরটার গুণ দিছি, এটা দ্বারা এটাকে, আর এখানে এটা বাদ এক্স দ্বারা উপরটার গুণ দিছি। ক্লাস ফাইভ সিক্সের অঙ্ক, ইকুয়াল টু কত? আট। এটা এটা বাদ যাচ্ছে, তাহলে এখানে এখানে কত? X x square minus ten x হচ্ছে না, তাহলে চব্বিশ হাজার থাকলো এই পাশে, আর এই পাশে কত থাকলো? X square minus ten x, আর ওরা কিন্তু একসাথে ওখানে গুণ হচ্ছে আটের সাথে, তাহলে কত হলো দেখেন তো? এটাকে এই আটকে এখানে রেখে কি লাভ, আটের পাশে ভাগ দিয়ে দিই, যেহেতু আট দ্বারা চব্বিশ হাজার ভাগ যাচ্ছে, যত ছোটো করবো আমার ইকুয়েশন তত ছোটো হবে, তাহলে আট চার তিন আট চব্বিশ, ঠিক আছে, তাহলে তিন হাজার হলো, তিন হাজার equal to x square minus ten x. তাহলে ফাইনালি কত পেলাম? X square minus ten x equal to three হাজার, তিন হাজার, বা x square minus ten x minus তিন হাজার ইকুয়াল টু জিরো। এবার এটা মিডল টার্মটা কীভাবে করব? মিডল টার্ম হবে দেখেন এক্স স্কোয়ার মাইনাসটা বড়, তাই না? তো মাইনাস দিলাম আপনার তিন হাজার, তো পঞ্চাশ আর ষাট মিলে কিন্তু তিন হাজার হয়ে যায়, ঠিক আছে? তাই দিলাম ষাট এক্স প্লাস পঞ্চাশ এক্স ইকুয়াল টু, আমি একটু ইংলিশে লিখি, আসলে ইংলিশ লিখে অভ্যস্ত তো, ইকুয়াল টু জিরো, বা এখানে এক্স কমন নিলে এক্স মাইনাস সিক্সটি প্লাস পঞ্চাশ নিলে x minus sixty equal to zero, তাহলে এক্স প্লাস পঞ্চাশ আর x minus sixty equal to zero. তাহলে দেখুন এই x plus fifty equal to zero, এত এত আলাদা আলাদা করার দরকার নেই, এক্স মাইনাস সিক্সটি মানে কি এক্স ইকুয়াল টু সিক্সটি, তার মানে এক্স মানে কি, ওই জার্নিতে বলছি কি প্রত্যেক যাত্রীকে কত টাকা দিতে হলো, তাহলে এক্স এর মান যদি ষাট হয় প্রত্যেকে কত টাকা দিছিল, এই যে চব্বিশশো টাকায়, আর এক্স মাইনাস টেন কিন্তু হয়েছিল, ঠিক আছে, মনে আছে? টোটাল কিন্তু গিয়েছিল কিন্তু এক্স মাইনাস টেন জন, তাহলে চব্বিশশো ভাগ হচ্ছে ষাট থেকে দশ গেলে পঞ্চাশ, পাঁচ চার পাঁচে বিশ, আর এখান থেকে চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, আটচল্লিশ। তাহলে ওই জার্নিতে কিন্তু প্রত্যেক যাত্রী কত টাকা ভাড়া দিতে হয়েছিল, প্রত্যেক যাত্রী আটচল্লিশ টাকা করে ভাড়া দিছিল। আর যদি বলতো ওই জার্নিতে কতজন গেছিল, এক্সের মান কিন্তু ষাট, তো ওই ওই জার্নিতে কিন্তু ষাট জন যায় নাই, ওই জার্নিতে গেছিল ষাট থেকে দশ বিয়োগ মানে পঞ্চাশ জন, তাহলে কিন্তু উত্তর দিবেন পঞ্চাশ, ওই জার্নিতে গেছিল, ঠিক আছে।